মনে হয় আল্লাহ হাসিনার ফাঁসি দেখা পর্যন্ত যেন আল্লাহ বাঁচিয়ে রাখেন সেটি দেখে যে আল্লাহ যেন ওই জিনিসটা ওনাকে দেখায় যার কারণে ওনার আজকে এই পরিণতি হয়েছে আপনি যদি দেখেন যে শারীরিকভাবে ভাবে তাকে জেলের মধ্যে চিকিৎসা নিতে দেওয়া হয়নি যদি কোনো ডাক্তার ওনাকে চিকিৎসা করতে আসতেন তখন ওই ডাক্তারের ওই ডাক্তারকে হয়রানি করা হতো আঠারো পরবর্তী সময়ে এবং ওই ডাক্তারকে বিভিন্ন ডাক্তারকে ভয়ভীতি দেখানো হতো ওনাকে যখন চিকিৎসা করতে আসতো এভাবে ক্রমশ আমাদের এবং খালেদা জিয়ার ক্রমশ এই অবনতি হয়েছে আমরা আল্লার কাছে দোয়া করি সারা দেশবাসী আজকে ওনার জন্য দোয়া করছে সারা বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে প্রত্যেকটা দলের মানুষ মতের মানুষ ফেসিভাক বিরোধী প্রত্যেকটা রাজনৈতিক দলের মানুষ পৃথিবীর সবাই ওনার জন্য দোয়া করছেন উনি যেন দ্রুত সুস্থ হয়ে উঠেন এবং ফেসিস খুনি হাসিনার ফাঁসি যেন উনি জায়গায় যেতে পারেন